শুভ সন্ধ্যা বন্ধুগণ, আপনারা দেখছেন সলিল বাগচির ভিডিও Smit GANGULY প্রোফাইলে। এখন আমি আমার রচিত একখানি কবিতা পাঠ করে আপনাদের শোনাচ্ছি, আপনারা শুনুন, দেখুন। আমি চাই না কংক্রিটের পৃথিবী, আমি চাই না কাচের স্বর্গ। ধুলার পৃথিবীতে নিয়েছি জনম, সে মোর জীবনের মহান অর্ঘ্য। আমি ভালোবেসেছি ধুলার ধরণীরে, আমি ভালোবেসেছি ধূলিকণা গড়া মানবী। জনম শৈশব কৈশোর সকলই ধুলায়, ভালোবাসা তবে কেন হবে অধরা সঙ্গিনী? মুক্ত বাতাস বুক ভরে নিয়ে প্রকৃতির মাঝে বিচরণ ভূমে, হেসে খেলে জীবনের যত স্বাদ আছে সব হবে, সব রবে ধূলিকণার সাথে। কাচের স্বর্গের ঝলকানি শুধু, জীবনে সকলই কেবল কাদায়। কংক্রিটে মোড়া রুদ্ধ জীবন, জীবনের আয়ু কেড়ে নিয়ে যায়। নমস্কার।